ঈদের দ্বিতীয় দিন সবাই মিলে কাপ্তাই গেছিলাম। তো কাপ্তাই গিয়ে সারাদিন কি কি করছিলাম, কি কি খাইছিলাম এবং কোথায় কোথায় গেছিলাম সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটি দেখলে আপনিও কাপ্তাই গেলে কোথায় কোথায় যেতে পারবেন বা কোথায় কি খাবেন সব জানতে পারবেন। চট্টগ্রাম হালিশহর থেকে সাতটা পঁয়তাল্লিশে রওনা দিয়ে আমরা সাড়ে নয়টার দিকে কাপ্তাইয়ের জুম রেস্তোরাঁ পৌঁছে গেছিলাম। আমরা যখন জুম রেস্তোরাঁ গেছিলাম তখন অন্যান্য পর্যটক তেমন ছিল না, শুধু আমরাই ছিলাম। কাপ্তাইয়ের জুম রেস্তোরাঁ আগের থেকে আরও আকর্ষণীয় করে তোলা হয়েছে, যেটা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। যেহেতু অন্যান্য পর্যটক ছিল না বা পর্যটকের ভিড় ছিল না, তো আমরা ইচ্ছা মতো ছবি তুললাম, ভিডিও করলাম। জুম রেস্তোরাঁ গেলে এই প্লেসে অবশ্যই ছবি তুলবেন। পিছনে কর্ণফুলী নদীর যে ভিউ, তাতে আপনার ছবিটা অন্যরকম একটা ভাইব দিবে। এই যে এই জায়গাটায়ও আপনি ছবি তুলতে পারবেন। আমি তো আসলে লোভ সামলাতে না পারে বসেই গেলাম। এদিকে আমি ছবি তোলায় ব্যস্ত, আর আমার বউ এই যে পাহাড়িদের কতগুলো হাতের তৈরি আপনার পার্টস আছে ওগুলো নিচ্ছে। তো আপনারা গেলেও নিতে পারবেন, পাহাড়িদের বিভিন্ন হাতের তৈরি জিনিসপত্র আছে যেগুলা জুম রেস্তোরাঁতে পাবেন। তো জুম রেস্তোরাঁর অসাধারণ দৃশ্য আমরা প্রায় ঘন্টাখানেক উপভোগ করার পর আমরা রওনা দিছিলাম হচ্ছে লেক প্যারাডাইস নামে যে স্পট আছে ওখানে। লেক প্যারাডাইস নামক জায়গাটা যেহেতু নেভির আন্ডারে, তো এটা আসলে খুবই সুসজ্জিত এবং হচ্ছে পরিষ্কার। দশ মিনিটের মতো গাড়ি চলার পর আমরা লেক প্যারাডাইস পৌঁছে গেছিলাম। পৌঁছেই আসলে এই চাকমাদের জুমের যে বিভিন্ন ফল ফলাদি বিক্রি করতেছে ওখানে গেলাম। গিয়ে আমরা প্রথমেই আমি আনারস দেখলাম। আনারস কত করে জিজ্ঞেস করলাম, তো দাদা বললো চল্লিশ টাকা। আমি চল্লিশ টাকাতে রাজি হলাম, কারণ হচ্ছে এখানের যে আনারস বা ফল ফলাদি যা দেখতেছেন ওগুলা হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক, কোনো কার্বাইড মুক্ত বা রাসায়নিক মুক্ত। তো সে কারণে আসলে তেমন একটা কথা বলিনি, কথা বলেও লাভ নাই, উনি কমাচ্ছে না। তো না কমার কারণে আমি রাজি হয়ে গেলাম। আর আমার আসলে সময় এই অথেন্টিক যে ফল ফলাদি বা যে কোনো খাবারে আমার অথেন্টিক ভালো লাগে, তো সেটা আমি যত দামই হোক খেয়ে ফেলি। তো আমরা মোটামুটি বাচ্চা কাচ্চা সহ তেরো জন সদস্য ছিলাম। তো তার মধ্যে প্রায় সাতজন বললো আমরা আনারস খাবো, আর বাকিরা ডাব খাবে। তো ওরা ডাব নিল, আমরা আনারস নিলাম, সবাই মজা করে খেলাম। আনারসগুলো এত মিষ্টি ছিল বলার বাইরে। সাথে আবার দাদাটা হচ্ছে লবণ এবং মরিচের একটা মিশ্রণ দিয়ে দিছিল, যেটা আনারসের স্বাদ বহুগুণ বাড়িয়ে দিছিল। তো আমরা সবাই মজা করে খাইছিলাম। এবং হচ্ছে এই পেঁপেটা আমি ভিডিও করছিলাম, অন্যজনের জন্য কাটছিলাম, আমাদের জন্য না। তো আপনারা এখানেও এই স্পটেও যেতে পারেন, এই স্পটটা আমরা যাইনি অবশ্য। তো এরপর আমরা লেক প্যারাডাইস থেকে একটা বোট ভাড়া করে তেরোশো টাকা বোট ভাড়া করে পাঁচ কিলো হবে অন্তত দনপাতা বনবিহার নামে একটা জায়গা আছে, ওখানে গেলাম। তো আসলে আপনাকে একটা পরামর্শ, দুপুরবেলা কেউ যাবেন না ওখানে, কারণ হচ্ছে দুপুরে প্রচুর গরম হওয়ায় আমরা ডিহাইড্রেশনে ভুগতেছিলাম সবাই। ওদিকে হচ্ছে মন্দিরটা পাহাড়ের উপরে হওয়ায় সেদিকেও প্রচুর গরম ছিল এবং মন্দিরে আমরা যখন গেছিলাম তখন তেমন কেউ ছিল না, মন্দিরটা মোটামুটি খালিই ছিল।
লোকজনের সমাগম তেমন দেখিনি। অনেক পানির পিপাসা পাওয়ায় মন্দির থেকে একটা গ্লাস চেয়ে নিয়েছিলাম আমরা। তারপরে এই পানির ট্যাপ থেকে আমরা পানি খেয়ে কিছুটা স্বস্তি পাইছিলাম এবং আসার সময় এই দৃশ্যটা আমি ক্যামেরাবন্দি করি, অনেক সুন্দর দৃশ্য। তো এরপর আমরা লাঞ্চ করার জন্য চলে আসলাম নিসর্গ রেস্টুরেন্টে, যেটা জুম রেস্তোরাঁ থেকে একটু সামনে এবং লেক প্যারাডাইস থেকে একটু পিছনে। এই লেক প্যারাডাইস এবং জুম রেস্তোরাঁর মাঝখানে বা মাঝামাঝি জায়গায় এটার লোকেশন। এমনিতে ওনাদের ওখানে ইন্ডিয়ান খাবার, চাইনিজ খাবার এবং অবশ্যই পাশাপাশি বাংলা খাবার আছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি ওখানে গেলে অবশ্যই বাংলা খাবারটা ট্রাই করবেন, কারণ ওনাদের বাংলা খাবারটা অনেক ভালো হয়। তো আমরা নিয়েছিলাম মুরগি, আলু ভর্তা, টাকি মাছের ভর্তা, চাপিলা ফ্রাই, তারপর হচ্ছে কাসকি মাছের পাকোড়া, অবশ্যই ডাল ছিল সাথে। এই যে এটা হচ্ছে চাপিলা ফ্রাই। আমি তখনও খেতে বসিনি, যেহেতু আমার শুটিং করা লাগছিল। এদিকে ছোট ভাই সৌরভ সবাইকে খাবার দাবার সার্ভ করে দিচ্ছিল। নিসর্গ রেস্টুরেন্টে আপনি যে শুধু খাবার দাবার খেতে পারবেন তা না, এখানে আপনি চাইলে ওনাদের যে রিসোর্ট আছে, এই যে রিসোর্টগুলো, ওখানে রাত্রি যাপন করতে পারবেন স্বল্প খরচে এবং খুব সামনে থেকে আপনি লেকের ভিউ উপভোগ করতে পারবেন। সবার শেষে আমি খেতে বসছিলাম, তো আমার জন্য আসলে তেমন কিছু ছিল না, ডাল ছিল, মুরগি ছিল, আর ছিল হচ্ছে কাসকি মাছের পাকোড়া। ওটা দিয়ে আমি খেয়ে ফেলছিলাম কোনো রকম। খাওয়া শেষে আমরা গেছিলাম হচ্ছে বেড়াইনা লেক, যেটা নিসর্গ রেস্টুরেন্ট থেকে প্রায় সতেরো কিলো ভিতরে। বেড়াইনা লেক খুবই নিরিবিলি পরিবেশ। এই যে দুজন দোলনা খাচ্ছে, আমরা এদিকে বসে আছি। লেকের ভিউটা আসলে খুব কাছ থেকে উপভোগ করা যায় এখানে। বেড়াইনা লেক থেকে কিছু সময় কাটিয়ে আমরা বের হলাম। এই ব্রিজটা হচ্ছে বেড়াইনা লেক থেকে বের হওয়ার পথেই। তো দেখেন কি সুন্দর ভিউ আমি ক্যামেরাবন্দি করলাম। পাশেই এই উপজাতিদের এই বাজারটা পাবে। বাজারটার নাম হচ্ছে বরাদম বাজার। তো বাজারটা আমি আসলে ঘুরে দেখছিলাম পুরোটা, খুবই পরিচ্ছন্ন এবং গোছানো উপজাতিদের একটা বাজার, যেটা উপজাতি মেয়েরা পরিচালনা বা ব্যবসা বাণিজ্য করে থাকে। মানে আপনি কাছ থেকে না দেখলে আসলে বিশ্বাসই হবে না যে উপজাতিরা এত সুশৃঙ্খল একটা জীবনযাপন করে। তো আমি বাজার ঘুরতে ঘুরতে পেয়ে গেছিলাম এই জুমের এই ভুট্টা, যেটা আমার ওয়াইফের খুবই পছন্দের একটা খাবার। কেজি নিচ্ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে। শহরে আমি সবসময় একশো টাকা একশো বিশ টাকা করে কিনি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লেগে থাকলে ফলো করে দিবেন এবং হচ্ছে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।